তুমি এনে চুপ করে বয়ে থাকো, হ্যাঁ, নড়াচড়া করো না আব্বা।
নাসিমা, ওখানে না, তুমি দেখছো না ওর হাতে পায়ে কত ময়লা?
আব্বা এনে বসো বাবজা, এনে দুষ্টুমি করো না, হ্যাঁ?
তাড়াতাড়ি করো, কাপড় ধুতে হবে।
এই যে এদিকে আসো, আসো না, এদিকে আসো। এদিকে না আসলে কিন্তু এই যে এখানে এসে বসবে, না বসলে নুডলস দেবো না। আসো এখানে, যদি তুমি বসো তবে কিন্তু তোমার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে আর স্কুলে যেতে পারবে না। আসো আসো বসো, এই তো বসো।
আভা, নাসিমা, নাসিমা,
জি আপা,
ওর দাদি বাসায় থাকুক বা না থাকুক, কাল থেকে তুমি আর ওকে নিয়ে আসবে না।
কি করছে আপা? কোন আমি এখনই বিচার করতেছি।
তোমাকে কিছু করতে হবে না, তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে বিদায় হও।
এদিকে চুপ করে বই থাক, তোরা কইছি না হিন্দি কেউ নড়বি না।
আভা, এই যে
আমি নুডলস খাবো না। আমি ওকে বলেছিলাম যে এখানে যদি বসে তবে আমি ওকে নুডলস দেব, আমি ওকে কথা দিয়েছিলাম। খাবো না।
তুমি বসে খাও, আমি ওর জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তোমার মা কি সবচেয়ে ভালো? হ, আমার মা। তুমি নিচে বসে আছো কেন? উপরে আসো। আসো না কেন? না
এই না, আসো, আমার পাশে বসে তারপর খাও।
তোমার স্কুলে কয়টা বন্ধু আছে? অনেকগুলো। কয়টা?
আভা, মা এটা তোমার,
thank you মা।
আর এটা তোমার বাবা।
মা লক্ষ্মী মা।
এই, তুই আবার এখানে বইছস?
নাসিমা, ও কিছু করেনি, এবার আমি ওকে বসতে বলেছি এখানে। আর শোনো, তোমার যখন ইচ্ছে এবার থেকে তখনই তুমি আজাদকে নিয়ে আসবে। আজাদ আমার আভার খুব ভালো বন্ধু হয়ে গেছে।
আসো, রাখো, চলো, আও।
আস্তে আস্তে সাবধানে।